কথিত আছে, চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে সমগ্র বাংলায় হরিনাম প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে ফিরে এসে নিত্যানন্দ প্রভু থাকার জন্য এক স্থানীয় জমিদারের কাছ থেকে গঙ্গার পাশে এক টুকরো জমি চাইলে সেই জমিদার ব্যঙ্গচ্ছলে এক আঁটি জ্বলন্ত খড় গঙ্গাবক্ষে ভাসিয়ে দেন। আর সেই খড়ের আঁটি যেখানে গিয়ে পড়ে সেখানেই তৈরি হয় চর। পরে যে জায়গাটির নাম হয় খড়দহ বা এখন কথ্যরূপে khardah. আমাদের আজকের গন্তব্য সেই খড়দহ, আর উদ্দেশ্য khardah র বিখ্যাত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরজিউয়ের মন্দির ঘুরে দেখা, সাথে 14 পদের ভোগ খাওয়া। অবশ্য এর সাথে khardah র চারপাশে আরও একটু ঘুরে দেখার কথা ছিল, যা শেষ অবধি হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি সে কথাও জানাবো আপনাদের, আর পাশাপাশি জানাবো কিভাবে যাবেন, কিভাবে প্রসাদের কুপন বুকিং করবেন, সমস্ত তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি হাওড়ার দিক দিয়ে যান তাহলে আপনাকে নামতে হবে রিষড়া স্টেশনে। সেখান থেকে টোটো ভাড়া করে রিষড়া জেটিঘাট। আমরা এখন দাঁড়িয়ে আছি রিষড়া জেটিঘাটে। আমাদের আজকের উদ্দেশ্য খড়দহের শ্যামসুন্দর মন্দির। আমরা হাওড়া দিয়ে এসেছি। আপনি এলে হাওড়া স্টেশন থেকে যখন আসবেন তখন ট্রেনে করে এসে রিষড়া নামতে হবে। সেখান থেকে একটা টোটো নিয়ে রিষড়া ঘাট, সেই রিষড়া ঘাটেই এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে জেটি পার করে খড়দহ, আর সেখান থেকে শ্যামসুন্দর মন্দির।
ওই দেখতে পাবে, ওইখান থেকে দেখতে পাবে একটা ঢেউ আসবে, সমুদ্রের একটা ঢেউ আসবে।
এখান থেকে আপনি হেঁটে কিংবা টোটো করে পৌঁছে যেতে পারেন শ্যামসুন্দর জিউয়ের মন্দির। আর আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে সরাসরি khardah স্টেশনে নামুন, সেখান থেকে একটা টোটো করে নিন। khardah কে অনেকেই কেন পশ্চিমবঙ্গের বৃন্দাবন বলেন তা ঘাটে নেমে হাঁটতে হাঁটতে চারিদিকে দেখলেই বোঝা যায়। নিত্যানন্দ প্রভুর বংশধরেরা যেহেতু কুঞ্জবাটি আর শ্যামসুন্দর জীবের মন্দিরের পাশেই বসবাস করা শুরু করেন, তাই এখানকার প্রায় সমস্ত বাড়িতেই আপনি শ্রীকৃষ্ণের ছোঁয়া পাবেন। নিত্যানন্দ প্রভুর সন্তান বীরভদ্র গৌড়ের নবাবের অসুস্থ জামাতাকে দৈব ক্ষমতায় সুস্থ করে তোলার বিনিময়ে সঙ্গে নিয়ে আসেন রাজপ্রাসাদের তোরণে থাকা এক সুবিশাল কোষ্ঠী পাথর। শোনা যায় তিনি কোষ্ঠী পাথরটিকে ভালো করে খড়ে জড়িয়ে মালদহের গঙ্গায় ভাসিয়ে দেওয়ার পর জলের স্রোতে ভাসতে ভাসতে সেই পাথর এসে পৌঁছয় khardah র ঘাটে। এখন এই ঘাটের নামই শ্যামসুন্দর ঘাট। বীরভদ্র ভাস্করকে তাঁর স্বপ্নে দেখতে পাওয়া কৃষ্ণ বিগ্রহের বিবরণ দিয়ে মূর্তি গড়তে বলেন। ভাস্কর ওই কোষ্ঠী পাথর দিয়ে তিনটি কৃষ্ণ বিগ্রহ তৈরি করেন। সেই বিগ্রহগুলির মধ্যে একটি হল শ্যামসুন্দর বিগ্রহ। অন্য দুই বিগ্রহের একটিকে বল্লভজিউ নামকরণ করে তিনি পাঠিয়ে দেন আকনায় রুদ্রপণ্ডিতের কাছে। অপরটির নাম রাখেন নন্দদুলাল এবং তাকে পাঠিয়ে দেন সাইবোনা গ্রামের লক্ষণ পণ্ডিতের কাছে। প্রথমে কুঞ্জবাটিতে শ্যামসুন্দরকে প্রতিষ্ঠা করা হলেও পরে নিত্যানন্দের সহধর্মিণী জাহ্নবা দেবীর ইচ্ছে শ্রী শ্যামসুন্দরের বামে অষ্টধাতুর রাধিকা মূর্তি প্রতিষ্ঠিত হয়। পরে আজ থেকে প্রায় 400 বছরেরও বেশি সময় আগে এই শ্যামসুন্দর মন্দিরের নির্মাণ হলে তাদের এখানে নিয়ে আসা হয়।
মন্দিরের রান্নাঘরের সামনেই এই যে বড় বড় উনুনগুলো, দোলের সময় এগুলোতে খিচুড়ি রান্না করা হয়। তারপর সেই খিচুড়ি এক অতিকায় ট্রলিতে ঢেলে নিয়ে যাওয়া হয় নাট মন্দিরে। সেখান থেকে যে যেমন পারেন, যে পাত্রে পারেন এবং যতটা পারেন সেই খিচুড়ি তুলে নিয়ে যান। সোমবার থেকে বৃহস্পতিবার প্রসাদ পাওয়ার জন্য একদিন আগেই ফোনে বুকিং করতে হবে। আর শুক্রবার থেকে রবিবার প্রসাদের জন্য 2-3 দিন আগে ফোন করতে হবে। যেদিন যাবেন সেদিন পৌঁছে 12টার আগে টাকা দিয়ে স্লিপ সংগ্রহ করে নিলেই হবে। প্রসাদের মূল্য 120 টাকা প্রতিজন। আর প্রসাদ বিতরণের সময় বেলা 12:30 থেকে শুরু করে দুপুর 2টো পর্যন্ত। আপনি চাইলে এবং সঙ্গে কন্টেনার নিয়ে এলে ভোগ প্যাকিং করেও নিয়ে যেতে পারেন। এবার সেবাইতের মুখ থেকে শুনে নিন ভোগে কি কি পদ রয়েছে।
সারা বছর যেটা হয় সেটা শ্যামের ভোগই হয়, 13 রকম পদ হয়। এবার কেউ যদি এক্সট্রা আইটেম করতে যায় সেটা আইটেম বাড়ানো যায়। শ্যামের 13 রকম আইটেম জানেন? অন্ন, শুক্তো, মুখঘণ্ট, চচ্চড়ি, ডাল, পোস্ত, ঘিভাত, ছানা, ধোকা, মালপো, মিষ্টি, পায়েস। কেউ যদি মোচা করে মোচা, বেগুনি করে বেগুনি, খিচুড়িও হয়।
শুনে নিলেন, এবার চাক্ষুষ করে নিন।
এ জল দে রে।
মানস ভ্রমণ যদি সম্ভব হয়, মানস ভোজনও সম্ভব। তবে আমার মতে একদিন সময় নিয়ে চলে আসুন। দৃশ্য তো যতটা সুস্বাদু, আদতে তার চেয়ে অনেক বেশি উপাদেয়। একেবারেই বাড়িয়ে বলছি না। খেয়ে দেয়ে নাট মন্দিরে একটু জিরিয়ে নিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম কুঞ্জবাটি। এই কুঞ্জবাটি ছিল নিত্যানন্দ প্রভুর বাসস্থান। এখনও এই কুঞ্জবাটির ঠিক পাশের বাড়িগুলি ওনারই বংশধরদের। এই স্থানে পূর্বমুখী একটি ঘরে শ্রী নিত্যানন্দের মাটির মূর্তি এবং বাড়ির উঠোনে তার পত্নী বসুধা ও জাহ্নবীর সমাধিস্থান রয়েছে। কুঞ্জবাটিতেই জন্মগ্রহণ করেন বীরভদ্র। আর এখানেই আগে শ্যামসুন্দর জীবের মূর্তি প্রতিষ্ঠিত ছিল। ঘাটে আসার পথে দেখতে পেলাম দোলমঞ্চ। কথিত আছে শ্যামসুন্দর, রাধাবল্লভ এবং নন্দদুলালের মূর্তি এই স্থানেই ভাস্করের হাতে প্রাণ লাভ করেন। যে পাথর থেকে ত্রিমূর্তি নির্মাণ করা হয়েছিল তার অবশিষ্টাংশ দোলের দিন মানুষের সামনে নিয়ে আসা হয়।
এরপর ঘাটের রাস্তা ধরে গঙ্গার পাশে পাশে হেঁটে এলাম রাসমঞ্চে। দোল পূর্ণিমার দিন সন্ধ্যের পর চতুর্দোলায় চেপে বাজনা আর আলোর সমাহারে মন্দির ছেড়ে এই স্থানে আসেন শ্যামসুন্দরজি। এখানকার মানুষজন তখন খোল করতাল বাজিয়ে রাসের গান গাইতে গাইতে সেই শোভাযাত্রার পিছনে আসেন। এখানে তখন মেলা বসে। এছাড়াও এই অঞ্চলের আশেপাশেই রয়েছে মদনমোহন জীবের মন্দির, যা শ্যামসুন্দরের মন্দিরে ঢোকার ঠিক বাঁ দিকে পড়ে, নবরত্ন মন্দির বা মহাপ্রভুর মন্দির, 26 শিব মন্দির, রাধাকান্ত মন্দির, অন্নপূর্ণা মন্দির। যদিও এগুলির কোনোটাই দেখা হয়নি আমাদের। কেন দেখা হয়নি এবার বলি। প্রথমেই বলে রাখি, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আপনার যেমন ঘুম পেলেও সবসময় ঘুমোতে পারেন না, সেই প্রতিবন্ধকতা কিন্তু ওপরওয়ালার নেই। কারণ ওপরওয়ালার ওপরে কেউ নেই। তিনি দুপুরে খেয়ে দেয়ে নির্দ্বিধায় একটু ঘুমিয়ে নেন। ফলত সমগ্র ভারতবর্ষ এবং ভারতের বাইরেও বেশিরভাগ মন্দির কিন্তু দুপুরে বন্ধ থাকে। আর সব জায়গার মতো এখানেও সেদিন সমস্ত মন্দির কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। বাইরে থেকে কিছু জায়গা দেখেই ফিরে আসতে হয়েছিল আমাদের। যদি আপনি রিষড়া হয়ে যান তাহলে অবশ্যই জোয়ার ভাটার কথা আপনাকে মাথায় রাখতে হবে। ভাটার সময়টা অর্থাৎ সকাল 9টা 9:30 থেকে প্রায় ঘন্টা তিনেক, মানে 12টা 12:30 পর্যন্ত জেটি চলাচল বন্ধ থাকে। ঘুরে দেখার সাথে সাথে প্রসাদ পাওয়ার ইচ্ছে থাকলে এই সময়ের আগেই পৌঁছে যান রিষড়া। আর শুধু ঘুরে দেখতে চাইলে বিকেলেও আসতে পারেন। তবে এই হিসেবটা একেবারে আলাদা হবে যদি আপনি শিয়ালদা হয়ে khardah হয়ে আসেন। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথে সাবস্ক্রাইব করবেন। পারলে আপনার পরিচিতদের সাথে শেয়ার করে নেবেন ভিডিওটা।